এই রমজান মাস আসছে, এটা তো সাবানের চাঁদ নাকি ভাই? সাবানের চাঁদ, এরপরেই রমজান। রমজান মাসে ভোরের বেলা যে খাবারটি খান আপনারা, ওকে কি বলেন বাবা? জোরে বলুন। ও বাপ, সেরি নয় শব্দটা, শব্দটা হলো সাহারি। কি সাহারি? দন্তেশয় একার নয়, দন্তেশয় আকার। দন্তেশয় একার বলবেন না, একার বললে মানে আলাদা, আর আকার বললে মানে আলাদা। সেহেরি নয়, সাহারি। সেহেরুন মানে কি আর সাহারুন মানে কি? সিহিরুন মানে হলো জাদু করা। কোরআনে আছে হাদা সিহিরুম মুবিন। সিহিরুন মানে জাদু করা, আর সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? জোরে বলুন। ভুলটা ভাঙলো। আর একটা টাটকা ভুল বলছি, দেখুন চমকে উঠবেন। স্বামী স্ত্রী, এই মেয়ে ছেলেরা, মা বোনেরা ভালো করে শুনে নাও মা। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবেন ঝগড়া হোক বা বিভিন্ন কারণে স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, ঠিক না বেঠিক? শব্দটা কিন্তু তালাক নয়, শব্দটা তালাক বলবেন না কেউ, শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? জোরে বলুন, তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয় লামালিফ কপ। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি, ঠিক না বেঠিক? এবার বুঝতে পারছেন? আমার বাপেরা বাড়ি থেকে ভাববে, বাপ ওয়াজ কি জিনিস, 1 ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে, 3 ঘন্টা বই পড়তে হবে। বাপেরা, একটা প্রাইমারি স্কুলের টিচার, সে ক্লাস 1-এ গিয়ে একটা ক্লাস করে 40 মিনিট। একটা ইউনিভার্সিটির লেকচারার, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর লেকচারার, তিনি একটা ক্লাস করে 40 মিনিট। দুটো এক, আসমান আর জমিন তফাৎ। আমার বাপেরা হাতে ধরে বলে যাচ্ছি, বাপ একটু সংশোধন করে নিন। এবার চলুন তালাক আর তলাকটা কোথায় আছে কোরআনে বলে দিচ্ছি, আপনাদের সন্দেহ না থাকে। টোটাল কোরআনের ভিতরে বাপ, এই টোটাল কোরআনের ভিতরে সব জায়গায় আছে তলাক। কি আছে? জোরে বলুন, তলাক। আর তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে, এক জায়গায়, টোটাল কোরআনের এক জায়গায় আছে তালাক। কোথায় আছে বলে দিচ্ছি, 24 নম্বর পাড়ার 7 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার 15। আল্লাহ পাক বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক। আল্লাহ পাক কোরআনে বলছেন, আপনি ভাবতে পারবেন না বাপ, কি বলবো আপনাদেরকে, এজন্য অনুরোধ করে বলি বাবা, অনুরোধ করে আপনাদেরকে বলছি বাপ, আপনারা এগুলোকে একটু মাথায় রাখুন। আর অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছে, আপনারা এগুলোকে একটু চিন্তা ভাবনা করুন। এজন্য বাপ, কোরআনের আলোচনা পৃথিবীর সর্বোৎকৃষ্ট আলোচনা। হুজুর দেখেন তো শব্দটা কি আছে, তে না তোয় হয়েছে? বাপেরা বহু কষ্ট লাগে, দুঃখ লাগে, চলুন। তাই আল্লাহ বললেন, ইংরাজিতে অনেক শব্দ আছে, বাংলায় অনেক শব্দ আছে, অধিকার বললাম না। বাংলায় দুটো শব্দ বলি, জ্বালা, বর্গিন জয় একাল্ল একা জ্বালা, বর্গিন জয় বা একাল্ল একা জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোল কমল, কমল কমল। কৌকার মোল কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল, দুটো এক নয়। ইংরাজিতে অনেক শব্দ আছে, যাক ওদিক বললাম না বাপ, শর্ট শর্ট টাইম বলে দিচ্ছি। তাই আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। কি বললাম বাবা? আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। ওয়াহেদুন মানে এক, আর আহাদুন মানেও এক। পার্থক্য কি? ওয়াহেদুন মানে এক যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক যার দুই হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করলো, এই মুহাম্মদ, তোমার আল্লাহর পরিচয় কি বলো, তোমার আল্লাহর পরিচয় বলো, তোমার আল্লাহ খায় কি, তার স্ত্রীকে, ছেলে মেয়ে কটা বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো চুপ। আমার নবী ছিলেন অত্যন্ত ভদ্র মানুষ, বেশি কথা বলতেন না, চুপচাপ থাকতেন শান্তভাবে। কেউ প্রশ্ন করলে মুচকে হেসে উত্তর দিতেন, রেগে যেতেন না। এটা নবীর আদর্শ। আর এখন যদি বাবা আমরা এই নবিয়ানা মজলিসে, আমি একজন বক্তা, এখন একটা জিনিস হয়তো আপনাদের মনে জানার ইচ্ছা জেগেছে, হতে পারে না বাপ? হয়তো আপনি বললেন হাতটা তুলে, মৌলানা সাহেব আমি এই প্রশ্নটা একটু করছি, আমাকে দয়া করে উত্তরটা বলুন না। আমি কি বলবো জানেন? বেয়াদব, বেয়াদব, বস, আদব নেই। একদম বাস্তব বলছি বাবা। তো জানা নেই তুই ডাইরেক্ট বলে দিবি বাবা আমার এটা জানা নেই। ভালো জিনিস, সব জিনিস সকলে জানা থাকে। আরে ভাই বলুন না। তার একটা প্রশ্ন করি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ নাম শুনেছেন বাবা? হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে 40টা প্রশ্ন করা হয়েছিল। কটা? 40টা প্রশ্ন করা হয়েছে। উনি 4 জায়গায় বলেছিলেন লা আদিরি, আমি জানি না।
ক জায়গায় বললেন? চারটে প্রশ্ন উত্তর দিতে পারেননি। বলছে বাবা আমি জানি না। তা বলে উনি কিছু জানেন না? আর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে 40টা প্রশ্ন করা হয়েছে, উনি 36 জায়গায় বলেছেন লা আদরি। 36টা প্রশ্ন উত্তর দিতে পারেননি। বলছে বাবা আমার জানা নেই। তা বলে কি কিছু জানেন না? এইটাই হলো সব থেকে, তোমার জানা নেই তুমি স্বীকার করো, আল্লাহ খুশি হবে, ঠিক না বেঠিক? ও বলে তাকে বেয়াদব বলে আল্লাহ নবীকে যখন প্রশ্ন করতেন সাহাবীরা, শুনে নিন, নবীকে যখন প্রশ্ন করতেন ইয়া রাসূলুল্লাহ আমি এই কথাটা বুঝতে পারলাম না, একটু দয়া করে খুলে বলুন না। আল্লাহ নবী মুচকে হেসে বলতেন, সুন্দর করে বোঝাতেন, বুঝিয়ে বলতেন, আফাইমতা বিহাযা সাদাত, এটার বাংলা মানে হচ্ছে তুমি কি এটা বুঝতে পেরেছো? সাহাবীটা যখন বলতো ফাহিমতু নাম ইয়া রাসূলুল্লাহ, জি আমি আবার বুঝতে পেরেছি। নবীজি আবার অন্য আলোচনায় যেতেন। এটা হলো নবীর ওয়াজ। নবীজি ওয়াজ করতেন আর আমরাও ওয়াজ করি, পার্থক্যটা কি? নবীজি কবে ওয়াজ করতেন শুনে নিন, বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আল্লাহর নবী বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। নবীর ওয়াজ ছিল কিরকম? টু the পয়েন্টের উপরে, এটা এই, এটা এই, এটা হালাল, এটা হারাম, খবরদার হারামটাকে গ্রহণ করো না, হালালকে গ্রহণ করো, হারামকে বর্জন করো, এটা ঠিক, এটা ভুল। আর আমরা কি করি? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, যদি কেউ কোনো বক্তা, উদাহরণ দিচ্ছি জাস্ট, মাইকে কথা বলতে বলতে, স্পিরিটে কথা বলতে গিয়ে দু চারটে কথা হয়তো বেপার শব্দ বেরিয়ে যেতে পারে, হতে পারে না বাপ? এই কথাগুলো নিয়ে দেখবেন বাপরে বাপ, আর এই ইউটিউবওয়ালারা আছে, এরা কাটিং করে, মানে মাঝখানের কথাটা কেটে দেয়, কেটে দিয়ে আর দেখবেন কিছু বক্তা হরদম উল্টো পাল্টা গালি গালাজ আবার শুরু করে দিল। ছি ছি ছি, কাউকে যদি ভুল সংশোধন করাতে হয় কিভাবে নবী করাতেন দেখে নিন। বলবো বাপ, আপনারাও করাবেন এইভাবে। একজন সাহাবী অজু করছেন, কি করছেন? অজু করছেন। তা অজুর পানি ছিটিয়ে ছিটিয়ে গায়ে পড়ছে, নবীজি দাঁড়িয়ে আছেন। অজু করতে গিয়ে তার ভুল হচ্ছে, নবীজি দেখতে পাচ্ছেন ও ভুল হচ্ছে, তো অজু করে ফেললো। করার পর নবীজি দেখলেন ওর অজুটা, দেখে অজু হয়ে চলে যাচ্ছে। নবীজি বললেন শোনো, দাঁড়িয়ে গেছে। নবীজি বলছেন শোনো, আমি অজু করছি, দেখো তো আমার হচ্ছে কি। কিছু বুঝতে পারছেন ভাষা? আমি অজু করছি, আমার অজুটা হচ্ছে কি একটু দেখো দিনি। বলছে ঠিক আছে। তো লোকটি দাঁড়িয়ে আছে, নবীজি সুন্দর করে অজু করলেন। সাহাবীটা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক অজুর যত ভুল ছিল সব সংশোধন হয়ে গেল ইয়া রাসূল। কি বুঝলেন? আর আমরা কি করি? কেন নবী তো ওখানে বলতে পারতো এই বেয়াদব, এই বেয়াদব, এ কি অজু হচ্ছে, বলেছে?
বাবা, নায়েবে নবী সহজে হতে পারে না। মুখে বলা যায় অনেক কিছু, নায়েবে রসুল, আশেকে রসুল, নায়েবে নবী, মুখে বলা যায় অনেক, প্র্যাকটিক্যালটাই খুব কঠিন। বলে গেলাম, খবরদার নয় বাপ, কেউ যদি ভুল করে তাকে ডেকে তাকে বুঝিয়ে বলবেন, সে ভুলটাকে সংশোধন করে নেবে। ঠিক না ঠিক? এটাই হলো আদর্শ, নবীর আদর্শ। আমাদের মধ্যে নবীর আদর্শই তো নেই, তা কি হবে? চলো এবার আসছি। আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয় টোটাল কোরআনে। এখন আমরা আল্লাহর কাছে কেন মাথা নত করব? এই যুবক ছেলেরা, যুবতী মেয়েরা, আজকে যে দিনটা গেল 14ই ফেব্রুয়ারি, প্রেম দিবস গো বাপ। মুরব্বীরা হয়তো অনেকে জানে না, আজকের দিনটা হলো মানে সমাজের মানুষের কাছে, কিছু শ্রেণীর মানুষের কাছে প্রেম দিবস, ভ্যালেন্টাইন্স ডে। আজকে ছেলে মেয়েরা সব ইয়াং ছেলে ইয়াং মেয়েগুলো কত যে জেনা করেছে তার কোনো ঠিক নেই। খবরদার নয় বাবা, খুব ভালো দিনে jalsa দিয়েছেন, যাই হোক আল্লাহ কবুল করুক, আল্লাহ সকলকে হেদায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আমরা আল্লাহর কাছে কেন মাথা নত করব বলুন? আপনারা কেন আল্লাহকে ডাকবেন? আল্লাহ কি আমাদের দিয়েছে চলুন দেখে নি। আমি 5টা পয়েন্ট বলবো। কটা পয়েন্ট? 5টা পয়েন্ট। 1 নাম্বার আল্লাহ বলছেন, হাড়োয়া, এই গ্রামটার নাম কি ভাই ভুলে গেছি আমি, উত্তর রানীগাছি, হাড়োয়া থানা। আল্লাহ বলছে উত্তর 24 পরগনার মানুষেরা, আদমের সন্তানেরা, তোরা কেন আমাকে আল্লাহ বলে ডাকবি? তুই একবার চিন্তা কর, তুই একবার চিন্তা কর তোর সৃষ্টি নিয়ে। কি সৃষ্টি? আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। বদরের যুদ্ধ নাম শুনেছেন? আবার বলেন না, বলেন না। বদরের যুদ্ধের আগের দিন রাতের বেলা, বদরের যুদ্ধের আগের দিন রাতের বেলা মুসলমানদের সৈন্য হলো 313 জন। কত? 313। বেশি উটও নয়, ঘোড়াও নেই, অস্ত্র শস্ত্র কিছু নেই অত বেশি, অল্প। আর শত্রু বিরোধী পক্ষের 1000 সৈন্য। কত? 1000। ওদের ঘোড়া, উট, তরবারি, অনেক কিছু ওদের অস্ত্রশস্ত্র।
আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাত্র 313 জন। আগের দিন রাতের বেলা আমার রসুল গভীর রাতে, গভীর রাতে নবী সেজদায় গেছে, নামাজে গিয়ে সাজদায় পড়ে কাঁদছে আল্লাহর কাছে, ওগো আল্লাহ, এই বদর যুদ্ধের প্রান্তরে যদি এই 313 জন মুসলমান মরে যায়, তাহলে ইসলামের কালেমার পতাকা আর পৃথিবীতে থাকবে না, কোরআনের বাণী আর কেউ শুনতে পাবে না, ইসলাম ধর্ম নামটাই থাকবে না, ইসলাম নামটাই থাকবে না। আল্লাহ তুমিই পারো সবকিছু করতে। সাজদায় পড়ে কাঁদছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদবেন না, আর কাঁদবেন না, আমার বিশ্বাস আপনার দোয়া আল্লাহ কবুল করেছে। কিছুক্ষণ পরে আল্লাহ পাক জানিয়ে দিলেন জিবরাইলের মাধ্যমে, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবর। নবী, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ ফেরেশতা দিয়ে তোমাকে সহযোগিতা করব। সেই বদর যুদ্ধে ইসলাম জয়ী হলো। জোরে বলুন, আমার আল্লাহ কি পারে না? আর আপনি গেছেন গ্রামের প্রধানের কাছে, বোকা লোক কোথাকারে, লোকের কাছেও বিচার করতে গেছে। আল্লাহ বলে আমার কাছে চলে আয়। তাই জীবনের সব ক্ষেত্রে আল্লাহকে ডাকুন। তাই আল্লাহর পরিচয় কটা? আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আছে চারটে। কটা কটা কটা? চারটে। কি কি আল্লাহ বলছেন? কুল। কি বললাম বাপেরা? কুল হয়, কয় হর্ষৌলা কুল, কয় বয় হর্ষৌলা কুল। উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য গো বাপ। এজন্য আমি বলি তো কুল। কি বললাম? কুল। হ্যাঁ, বাচ্চারা জানে না, বুঝতে পারে না, একদিন বুঝবে, যেদিন আমার ওয়াজ শোনা ওদের প্র্যাকটিস হয়ে যাবে সেদিন বুঝবে। কুল, কুল নয়, কুল। আচ্ছা, এটা বললাম কেন একটু খুলে বলি। আমরা নামাজ পড়তে গিয়ে ইন্না আতাইনা সূরা পড়ি না? তাড়াতাড়ি, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এই গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, বাপেরা শুনে নিন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। হাই হুতি, হাই হাওয়াজ নয়, বড় হে, হে, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করতে গেলে কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা বলি, আলহামদুলিল্লাহ সূরা পড়েন না? আবার বলুন না, আলহামদু, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। এই মা বোনেরা, মা বোনেরা শুনছে? হ্যাঁ, এই মা বোনেরা ভালো করে শুনে নাও। আলহামদু, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। এবার বুঝতে পারছেন কি হচ্ছে? আরো দেখেন।